তো দেখতেই পারলে এখন ভোর 5:30 বাজে, আর এখন আমরা সবাই হাঁটছি। আর চারিদিকে কুয়াশা অন্ধকার হয়ে রয়েছে। এখনও ঠিকভাবে সকালটাও হয়নি, মানে পুরো সাদা আর কি হয়নি, অন্ধকার হয়ে রয়েছে। আর এদিকে আমরা যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে, মায়ের কাছে মানে বড় মায়ের কাছে পুজো দিতে। তো বড় মায়ের কথা তো নিশ্চয়ই তোমরা সবাই শুনেছো, যারা যারা আমার ভিডিও দেখছো তারাও জানবে আমাদের নৈহাটি মানে বড় মা। তো সেই বড় মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি। রাস্তায় হাঁটতে হাঁটতে অনেক টোটো দেখলাম, কেউ কোনো টোটোই আর কি যাবে না, সব ওই দিকেই যাচ্ছে, মানে কেউ স্টেশনের দিকে আসবে না। তো স্টেশনে পুরো এসেই গেছি, আসার পরে দেখলাম দুই একটা টোটো। তো তারপরে যাই হোক আমরা তো চলেই আসলাম, আর দরকারও নেই, হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে এসেছি। আর দেখলাম ব্রিজটা কি অবস্থা, চারিদিকে কুয়াশায়। তো তারপরে দেখো গল্প করতে করতে মায়ের মন্দিরের সামনেও এসে গেছি। আর এখন বাজে প্রায় 5:30 মতোই বাজে, 5:30 বা 5:40 এরকম হবে। তাও দেখো কুয়াশা কেমন, আর ওইদিকে দেখো কত মানুষ লাইনে দাঁড়িয়েও পড়েছে। তো আমরাও এসে ডালা ঠালা নিয়ে বসে রয়েছি, মা লাইনে দাঁড়িয়ে আছে। তো মা বলল আমি দাঁড়াচ্ছি, তোরা একটু বস, তারপরে আবার তোরা যাস। তো আমরা অত ভোরে এসেও 10 জনের পরে লাইনে আর কি। তো তারপরে তো আমরা দাঁড়ানোর পরে অনেকেই মানে এসে গেছিলো, প্রায় 200 জনের মতো হয়ে গেছিলো ওই ভোরে। তো তারপরে দেখো আমরা এখন পুজো টুজো দিয়ে একটু চা খেতে এসেছি। তো প্রায় এখন 8:30 মতো বাজে। তো এখনও দেখো কেমন কুয়াশা, কুয়াশাই কাটেনি এখনও। আর এইদিকে আমার মা চা খাওয়ার জন্য বেচারা ব্যস্ত হয়ে যাচ্ছে, কারণ হলো এখন ভীষণভাবে চায়ের নেশা উঠেছে, কারণ এমনিতেই এত ঠান্ডা, তার মধ্যে পুজো দেওয়া হয়েছে, এখন একটু চায়ের জন্য মনটা চা চা করছে। তো তারপরে এইদিকে দিদিভাইও বসে আছে, ওই যে আমার দিদিভাই, আর ওই দেখো পুচকুটা বসে আছে। আর এদিকে আমি ভিডিও করছি একটু চারিদিকে। আর আমার ছেলেকে দেখো, এই দেখো কপালে বড় মা লিখেছে, আর এটা হলো ওর হাতে প্রসাদ মায়ের। তো এদিকে চাটাও হচ্ছে, তো খালি ভাবছিলাম কখন হবে চাটা খাবো একটু, মানে চাটা খেলে মনে হচ্ছে কম লাগে, তো সেই কারণেই। তো তারপরে আর ভিডিও করতে পারিনি কন্টিনিউ। তো তারপরে হঠাৎ বাড়িতে এসে ঠিক হলো মাসি বাড়িতে যাব। কি করব, মানে জামা কাপড়ও ছাড়তে ইচ্ছা করছে না, তো ভাবছি একটু যাই কোথাও ঘুরে আসি ঘুরে আসি। তো তারপরে ঠিক করলাম যে মাসি বাড়িতে যাই, মাসির বাড়ির থেকেই ঘুরে আসি। তো মাসির বাড়িতে যেতে যেতে দেখো কি সুন্দর একটা কুকুর বাচ্চা। তো আমার ছেলে ওকে নিয়ে খেলছিল, তো তারপরে ওকে বকা দিলাম যে হ্যাঁ করিস না, ওর গায়েও মানে ও একটু লাথি দিচ্ছিল, মানে ধরতে পারছিল না তো সেই কারণে।
তো তারপরে যে ওকে বকা দিলাম, ও তখন সরে গেল।
সাদা লাগছে। তোমার পেটটা একটু ঠিক করো, অডিয়েন্স দেখবে তোমার পেট।
তো যাই হোক, রোদ্দুরটা খুবই ভালো লাগছে, কারণ এত ভোরবেলায় দেখলেই তোমরা, ভোরবেলায় কত কুয়াশা ছিল। আমার মা এখানে একটু ঢং করছে। তো যাই হোক, মায়ের একটা ফটোও তুললাম সেই কারণে। তো এত কুয়াশা, তারপরে এই রোদ্দুরটা উঠেছে, তো খুব ভালো লাগছে রোদ্দুরটা। তো মাসির বাড়িতে এখনও যেয়ে পৌঁছাতে পারলাম না, আর আমরা রাস্তায় দাঁড়িয়ে এইসব করছি। আর এদিকে যেতে যেতে একজনের বাড়িতে এত সুন্দর ফুলের বাগান দেখে আর থাকতে পারলাম না, একটু ভিডিওই করে নিলাম। দেখো কত সুন্দর লাগছে, শীত মানেই তো এসব, তাই না বলো? তো তারপরে মাসির বাড়ি ঢুকেও গেছি, এসে এই রোদ্রে একটু বসে আছি। এই যে দাদার মেয়েটা, এটা আমার ভাইজি, ওকে নিয়ে রোদের মধ্যে বসে থাকতে খুব ভালোই লাগে শীতকালে। আমি কিছু দেখতেই পাচ্ছি না, যাই হোক আমার খুব অসুবিধা হচ্ছিলো দেখতে, মানে রোদের মধ্যে না কিছু দেখা যায় না, পুরো অন্ধকার ফোনটা।
এত তাকানো যাচ্ছে না।
তো তারপরেও ভিডিও করেছি। তো তারপরে চলো টাটা, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও সবাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে। আমরাও এখন টিফিন করব, তো আমাকে ডাকছে, সেই কারণে এখন এখানেই ভিডিওটা রাখছি। টাটা সবাইকে।